তো কালকে হচ্ছে সন্ধ্যার দিকে আমার মানিক ভাই আয়নকে নিয়ে বাহিরে যায়, আয়নকে নিয়ে বাহিরে যায়, আয়নের চুল কাটে। মানে আমার ভাইদের যাওয়ার কথা ছিল ভাবিকে আনতে, Bithi ভাবিকে আনতে যাওয়ার কথা ছিল ভাইয়ের। তো যার জন্য আর কি ভাই আর ভাই আয়নকে নিয়ে হচ্ছে সন্ধ্যার দিকে সেলুনে যায় চুল কাটানোর জন্য। আয়নের চুল কাটে, ভাই নিজে চুল কাটে, সবকিছু করার পরে ভাই রাত বারোটার দিকে বাড়িতে আসে। রাত বারোটার দিকে বাড়িতে এসে আয়ানকে হচ্ছে রেখে তার পাঁচ ছয় মিনিট পরে ভাই বের হয়ে যায় ভাবিকে আনতে। ভাবিকে আনার উদ্দেশ্যে ভাই বের হয়ে পড়ে, আয়নকে নিয়ে যায়নি, রাত রাত করে যাবে আর ছোট মানুষ, সে কারণে আয়নকে নিয়ে যায়নি, ভাবি একাই ভাই একাই গিয়েছিল ভাবিকে আনতে। তো কালকে রাত থেকে ভাইয়ের কোনো ফোন খোলা নাই, ভাইয়ের সাথে আমরা কোনো রকম যোগাযোগ করতে পারতেছি না।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে আসল ঘটনা ফাঁস হয়েছে। দেখছেন, আমি বলেছিলাম যে Azmira Bithi এবং মানিকের কোনো ধরনের ডিভোর্স হয়নি, ঠিক আমার সেই কথাটাই আজকে সত্য প্রমাণিত হয়েছে। আজকে দেখেছেন যে Azmira বিথির যে ননদ আছে সে একদম সত্য মুখের উপর উন্মোচন করে দিয়েছে এবং সে বলেই দিয়েছে যে Azmira Bithi এবং হচ্ছে মানিকের কোনো ধরনের ডিভোর্স হয়নি এবং তারা এতদিন যা করেছে সব ছিল নাটক। তো আসল ঘটনা হচ্ছে যে মানিককে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, Manik Mia হারিয়ে গিয়েছে। গতকাল রাতে Manik Mia Azmira বিথিকে ফিরিয়ে আনার জন্য তাদের কাছে যায়, তাদের বাড়িতে যায় এবং সেখানে যাওয়ার পরে খুব সম্ভবত Azmira Bithi Manik মিয়াকে আটক করে রেখে দিয়েছে এবং তাকে সেখান থেকে আর ফিরতে দেয়নি, এমনটি কিন্তু দাবি করেছিলেন Azmira বিথির যে ননদ আছে সেই ননদ। এখন বিষয়টি কতটুকু সত্য এবং Azmira বিথির যে এবং মানিকের যে ডিভোর্স হয়নি সেটিও সত্য, কারণ যারা হচ্ছে বাচ্চা পেটে রেখে প্রেগনেন্ট অবস্থায় এত নষ্টামি করতে পারে, এত ধরনের ভিডিও দিতে পারে, তাদের কাছে এ ধরনের ঘটনাগুলো নাটক সাজানো আসলে খুব তুচ্ছ একটা ঘটনা। দর্শক, এই বিষয়ে মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সের ঘরে। যা কিছু বলেছি সবকিছু সত্য বলে প্রমাণিত হবে, কয়দিন পরে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।